আমাদের খালা মায়ের রোল করছে, তো এখন কান্নাকান্নি কান্নাকাটির সময়। তো কীরকম লাগছে খালা? আপনাকে তো ছেলে, আপনার ছেলে বের করে দিয়েছে বাড়ি থেকে, কীরকম লাগছে?
খুব দুঃখ লাগছে,
খুব দুঃখ লাগছে বাবা। আমরা রাস্তায় নাই থাকবার লাগে কইতাম। আমার ডাঙ্গর পোলাও বাড়ির তনে বাইর করে দিছে, ছোট পোলাও জায়গা দেনা, কই যাবো?
আহ অ্যাক্টিং করার আমাদের কালু ভাই, তো ওনাকেও আমি জিজ্ঞাসা করব কীরকম লাগছে অ্যাক্টিংটা। তো কালু ভাই, পোলাই যে বাড়ি থেকে বাইর করে দিছে, আপনার অন্তরে কীরকম লাগছে আঘাত?
একটি ছেলে যদি জন্ম দিয়ে যদি রাস্তার ফকির হয়ে বাইর হয়ে হইতে লাগে, তার সমান আর সুখ এই জগতে আছে? হ্যাঁ, কেউ যিনি এই জগতে পোলা জন্ম দিয়া সমস্ত তার নামে যেন রোল করে নিতে না দেয়, এই আমি কামনা করছি।
তার ক্যাসেট বানাইছি, আপনারা সবাই দেখবেন।
ছেলে ঘরের থেকে বাহির করে দেয়, তাই আমরা এই রোলটা করছি। যদি আপনাদের ভালো লাগে, যদি পছন্দ লাগে, সাবস্ক্রাইব লাইক আপনারা করে দিবেন, এই আমরা কামনা করেছি।
এখন যাচ্ছি আমরা আজিবর ভাই, আমাদের যে ছোট ছেলের পাঠ করেছে। তো আজিবর ভাই, আপনাদের এই জায়গায় কীরকম লাগছে পাঠগুলো করে?
নিশ্চয় আসসালামু আলাইকুম, খুব ভালো লাগছে। হ্যাঁ, আমরা এই চ্যানেলটা করলাম, গতিকে আপনারা দশ বাপ ভাইয়ে আপনারা শেয়ার করবেন বা লাইক করবেন বলে আমি আশা রাখছি।
আচ্ছা, তো
বহুত ধন্যবাদ আপনাদের দর্শক।
ঠিক আছে, আমি আমাদের হিরোনিকে দু এক কথা বলতে চাই। আপনি অ্যাক্টিংগুলো কীরকম করলেন?
সীতা
বউয়ের যেটা মা, বউয়ের বউ শাশুড়ির যেটা নাকি রুলস, সেটা কেমন করে করলেন?
নিশ্চয়ই
রোল ক্যামেরা অ্যাকশন,
নিশ্চয়ই আপনার ভালো লাগছে,
নিশ্চয় নিশ্চয়ই ভালো লাগছে, আপনারা লাইক দিবেন, শেয়ার করবেন।
শেয়ার করবেন।
অ্যাকশন.
ঠিক আছে। আমি যে বড় ছেলের পাঠটা করলাম, তার মানে অনেক বাবা মা আছে মানে এক ছেলের দিকে বেশি টানে, আর যেহেতু আমি বড় ছেলে, আমাকে সয় সম্পত্তির থেকে মানে বঞ্চিত করে রাখছিল, যার জন্য নাকি আমি অভিনয় করছি যে আমার বাবা মাকে আমার আমার কাছে জায়গা নাই। এটাই আপনারা ভেবে নিয়েন না, মানে এটা আমি অভিনয় করছি একটা, যে এরকম কোনো ছেলে করবেন না, অনুরোধ করি আমি। আমি অভিনয় করছি সেগুলো কি আপনারাও এরকম করেন না। অনেক বাবা মা আছে মানে সম্পন্ন সম্পত্তি সমান ভাগ দেয় না, মানে একজনে এক ভাইকে ঠকায় আর এক ভাইকে বেশি দেয়।
তিনজনে তিনজনে হেরে ব্যক্তি করে করে যান।
ঠিক আছে, এ পর্যন্ত কইয়া আমি।
ঠিক আছে, আমরা ভিডিও করছি কিন্তু আপনার ক্যাসেট বানাবার জন্যে যাতে অন্য লোকে কেউ যাতে এরকম কাজ বা কর্ম যাতে না করে, আমরা এটা শিওর করবার জন্য বা ভিডিও করবার জন্য আমরা এটা লাইভ দিছি।
তবে
সবাই আপনারা ধন্যবাদ।
তো আমি সরাসরি চলে যাচ্ছি আমাদের ভাই সাহেবের কাছে, যেহেতু আজকের যেটা রোল, রোলের যেটা নাকি বাবা মা বাবা মা যে চলে গেল, মানে রাস্তায় রাস্তার ফকির হয়ে গেল, তো এই বিষয় নিয়ে আমাদের ভাই সাহেব পাঠ করবে ওদেরকে মানে জায়গা দেওয়ার জন্য, থাকার একটু আশ্রয় দেওয়ার জন্য। তো এই পাঠটা কীরকম লাগতেছে আপনার?
আসসালামু আলাইকুম। পাটটা অনেক ভালো লাগছে, যাতে ছেলে হারা একজন বাবা ওনাকে আমি আশ্রয় দিব বলে আমি অনেক আশা রাখছি।
হানিফ ভাই হোক তুমি করো, মনে করো বেশি তুমি করো।
আরও একটি কথা জানাচ্ছি দর্শকের কাছে, এই চ্যানেলটি দেখে আপনারা সকলে সাবস্ক্রাইব
এই দুই একজনে দিবা, কেউ যদি কয় কিরম লাগছে কইরা
শেয়ার করে দিবেন বলে সকলকে আশা রাখলাম। কিভাবে আমরা এগিয়ে যেতে পারি এটাকে আপনাকে সবারই ধন্যবাদ জানালাম। আসসালামু আলাইকুম।